হেই বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা জানো, এর আগের দিন বলেছিলাম যে একটা বন্ধুর বিয়েতে আর কি গেছিলাম, তো এক সপ্তাহ পর বউ ভাত হবে। তো আগের মঙ্গলবার বিয়ে হয়েছে আর আজ মঙ্গলবারে বউ ভাত ওদের, আর সেই কলকাতায় যেতে হবে। এখন বাজে প্রায় 2টো, আর 5:30 5টার সময় একটা ট্রেন আছে, সো সেই ট্রেনটা ধরেই আর কি যাব। তো আমি যাব, আমার বরমশাই যাবে, আর যে বন্ধুটা আগের দিন গেছিলো সে যাবে, আর ও দু একজন যাবে। তো আজকে আমরা সবাই মিলে আজকে যাবো। আর এই গরমে ইচ্ছা করে না যে এই গরমের মধ্যে যাই, শাড়ি টাড়ি পরে ট্রেনে, আবার ওখান থেকে বাস, আবার অটো, এগুলো করে যেতে ইচ্ছাই করে না। তো কী করবো, যেতে তো হবেই, বন্ধু বলে কথা। তো আগের দিনও দেখেছিলাম ব্লগটাই যে মুখের অবস্থা কী ছিল গরমে, তো আজকেও সেই একই অবস্থা হবে, কিন্তু তাও আর কি যাবো। তো আমি একটা গিফট বলেছিলাম যে নিয়ে এসেছি, আগের দিন গেছিলাম তো নিয়ে এসেছি, সেটা প্যাক করা হয়ে গেছে, তো এখন তো দেখাতে পারবো না। তো সেটাই আমি তোমাদের স্ক্রিনের উপরে ছবি দিয়ে দেবো, তো তোমরা সেটা দেখে নিও যে আমরা কী গিফট কিনে এনেছি আমার বন্ধু ওই যে বউ হাতে দেওয়ার জন্য। আর সেটা তো বলেছিলাম যে ছেলেটা হচ্ছে মুসলমান, আগের দিন গেছিলাম সে বলেছিলাম, তো আজকেও সেই আর কি। তো ওখানে যাব, কি করব কি বৃত্তান্ত সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকবে। তো আস্তে আস্তে এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আস্তে আস্তে রেডি হবো। তো ব্লগটা তোমরা সবাই দেখতে থাকো। তারপর আমি এই যে রেডি হয়ে গেছি, দেখো এটা পরেছি, মাথায় একটা ফুল। আর এই গরমে আগের দিনের মতোই সিম্পলি আর কি মেকআপ, মুখে হালকা একটু যাই হোক ফাউন্ডেশন দিয়েছি, মুখের এই অবস্থা। আর আমি এই যেখানে রেডি হচ্ছে সবাই আর কি আস্তে আস্তে রেডি হচ্ছে, 5:30টায় ট্রেন। তো আমরা এখন এখান থেকে রেডি হয়ে যাব স্টেশন, ওখান থেকে যাব। আগের দিন যেমন গেছিলাম ঠিক সেইভাবেই আজকেও যাব। তো চলো ওখানে যাই, তারপর তোমাদের সাথে কথা হবে।
আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এই যে স্টেশন চলে এসেছি, আর এখানে আমি বসে আছি, আর সবাই গেছে চা খেতে। তো আমি এখানে গিফটটা নিয়ে বসে আছি আর কি। তো বসে থাকতে থাকতে ট্রেন চলে এসেছে, এখানে ট্রেনে উঠে গেছে। এই যে আমি বসে আছি, ওরা সবাই দাঁড়িয়ে আছে ওখানে। তো সবাই দাঁড়ানো মানে বসেও ছিল, তো ফাঁকা ছিল আর কি ট্রেনটা, ওই জন্য তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। এটা বিধাননগর স্টেশন। তো এখানে নামার পরে আমাদের আরও একজন আসার কথা, তো সে এখনও আসেনি, ওই জন্য আমরা তার জন্য অপেক্ষা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে হচ্ছে সে চলে আসার পরে দেখো আমরা ওখান থেকে আবার গাড়ি করে চলে যাচ্ছি। আর রাস্তাটা দেখো কত সুন্দর। আর প্রথম কথা, আমি এখানে আগে কোনো দিন আসিনি, এর আগে একদিন এসেছি আর আজকে। তো ওখান থেকে দেখো আস্তে আস্তে চলে এসেছি। এই যে দেখো বিয়ে বাড়ি, আর প্যান্ডেল ফ্যান্ডেল ছিল এখানে, যে আমরা দুজনে বসে আছি আর কি। তারপরে এখান থেকে গিফট দিতে যাব, তো ওরা বললো যে তুমিই যাও গিয়ে দিয়ে আসো। তো আমি এই যে দেখো আস্তে আস্তে চলে গেছিলাম গিফটটা দিতে। তো গিফটটা দিয়ে আসার পরে হচ্ছে ওদেরকে বললাম যে চলো ফুচকা পকোড়া কফি সব স্টলগুলো আছে, তো চলো যাই গিয়ে একটু খাই। তো আমাকে বললো যে ঠিক আছে পকোড়াগুলো খাবো না, চলো ফুচকা খাই। তো আমরা সবাই আবার চলে গেছিলাম এই যে ফুচকা খেতে। তো চলো ফুচকাটা খাই, তারপরে তোমার সাথে কথা হবে।
ওই মিলাবে। আচ্ছা তো সন্দীপ।
তারপর আমরা দেখো আস্তে আস্তে বসে পড়েছিলাম খাওয়ার টেবিলে। আর এই যে দেখো আমরা সবাই বসে পড়েছি খাবার টেবিলের পাখাটার সামনেই বসেছি, কারণ খুবই গরম আর কি। আর এর আগেও আমি বলেছি যে আমি খাওয়ার ভিডিও করতে চাই না, মানে আমার লজ্জা লাগে আর কি, তাও হচ্ছে টুকটাক আর কি করি। তো এখানে দিয়েছিল ডিমের ডেবেল, তো চিকেন সাটে ছিল, তারপরে এখানে বিরিয়ানি করেছিল, চিকেন বিরিয়ানি, আর চাটনি পাঁপড়, মিষ্টি, আইসক্রিম যেগুলো আর কি হয় সেগুলোই আর কি করেছিল। তো তাড়াতাড়ি করে এখান থেকে খেয়ে নেবো, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে, তো রাত হয়ে গেছিলো, তো এই জন্য আর কি রাত্রি করে আমরা খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। তারপরে এই যে খাওয়া দাওয়া প্রায় লাস্টের দিকে চলে এসছে, আর এখানে আইসক্রিম দিয়ে গেছিলো, দেখো আইসক্রিমগুলো কত সুন্দর লাগছিলো দেখতে। আর এখানে দাদাটা খাচ্ছে মিষ্টি, <laughs> আমি আবার ভিডিও করছিলাম। তারপরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা এখানে যে একটু দাঁড়িয়ে আছি ভিডিও করছি আমি। এখানে দেখো আমার হাজব্যান্ড এখানে বসে আছে, তো আমি আবার বললাম একটু তাকাও। তারপরে এই যে দেখো ওখানে বউ বসে আছে, এখানে আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছি। তো এখান থেকে তারপরে হচ্ছে যাব বাড়ির দিকে, মানে সবার সাথে একটু কথা টথা বলে তারপরে যাবো বাড়িতে। খেয়ে উঠেই বেরানো যায় না, ওই জন্য একটু দাঁড়িয়ে আছি আর কি, তারপরে বেরাবো। আর বিয়ে বাড়ি গেছি, মানে বন্ধুর বিয়ে বলে কথা, সেখানে গিয়ে ছবি তুলবো না সেটা কি কখনো হয়? তো দেখো আমরা সবাই মিলে বসে বসে একটু ছবি তুলে নিলাম। তো ওই যে বর বউ দুজনে, আর এই যে আমি, আমার হাজবেন্ড, সেই বন্ধুটা ছিল সে, তারপরে আরও যারা যারা গেছিলাম মানে সবাই মিলে তুলেছিলাম। আর এই ছবিটা হচ্ছে খুব সুন্দর আমার লাগছিল, তো এটা আমি বাড়ি বসেই তুলেছিলাম। আর এই যে দেখো আমি একা একা একটু তুলেছিলাম পাশে বসে। তো এখান থেকে তারপর বেরিয়ে পড়েছিলাম বাড়ির জন্য, আর বাড়ি চলে এসেছি। তো আমার ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো তোমাদের সাথে দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। টাটা।